আজকে আমরা পাওয়ার পয়েন্টে ওয়েভ অ্যানিমেট করা শিখব। তো ফার্স্টে পাওয়ার পয়েন্টে অন করি এবং একটু ব্ল্যাঙ্ক স্লাইড নিই, শেপসে যাব এবং স্টার্স অ্যান্ড ব্যানার্সের আন্ডারে ডাবল ওয়েভ বলে একটা শেপ থাকবে, তো আমরা শেপটা নিব এবং পুরোটা ড্র্যাগ করে দিয়ে দিলাম, বুম। এরপর এখানে ইয়েলো ডট থাকবে, আমরা চাইলে একটু উঁচু নিচু করতে পারি ওয়েভটা, আমরা যে সুবিধার জন্য একটু কম উঁচু নিচু করি, এই তো there you go. এরপর কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করবো জিনিসটাকে এবং ঠিক এর মাথায় বসাবো, এই তো। এরপর পুরোটা ড্র্যাগ করলাম, দুটো সিলেক্ট হয়ে গেল। শেপ আউটলাইনে যাব এবং নো আউটলাইন দিব, পুরোটা মিশে যাবে এবং শেপ ফিলে যে একটু নীল কালার নেব, এই তো আমাদের ওয়েভ রেডি। এরপর রাইট ক্লিক করব, গ্রুপে যাব এবং গ্রুপ করে ফেলবো, দুটো অবজেক্ট গ্রুপ হয়ে গেল। এরপর যা করব, এটা টেনে একদম স্ক্রিনের লাস্টে মিশিয়ে দিব, এই তো ফার্স্টে এবং লাস্টে পুরো স্ক্রিন জুড়ে আছে জিনিসটা, এই তো ডান। এবার যা করব, তার আগে একটা জিনিস আছে, পাওয়ার পয়েন্ট এখানে জুম ইন অথবা জুম আউট করা যায়, জাস্ট এটা টেনে দিলে প্লাস দিয়ে গেলে জুম ইন এবং মাইনাস দিয়ে গেলে জুম আউট, অনেক কাজে দেয়। এবং আরও একটা বাটন আছে, যদি আমরা হারিয়ে ফেলি, পুরোটা ফিট করতে চাই এক স্ক্রিনে, জাস্ট রাইট ক্লিক করবো এখানে এবং ডান, আমাদের পুরো স্ক্রিন জুড়ে গেল। তো এটা অনেক হ্যান্ডি হবে আমাদের কাজে। তো আমরা আগে জুম আউট করে নিই, এই তো। এরপর যা করবো, এটা কন্ট্রোল প্রেস, এইটা ক্লিক করলাম এবং কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে ফেলবো জিনিসটাকে এবং এর ঠিক পিছে বসিয়ে দিব, এই তো। এবার পুরোটা আবার সিলেক্ট করব, আবার রাইট ক্লিক এবং গ্রুপে যেয়ে গ্রুপ করে ফেললাম, ডান। এরপর আমাদের অ্যানিমেশনের পালা, আমরা অ্যানিমেশনসে যাব এবং এখানে ট্রায়াঙ্গেলে ক্লিকে মোড দিলে আমাদের অ্যানিমেশনের পেন খুলে যাবে এবং লাইন্স অ্যানিমেশনটা আমরা সিলেক্ট করব। তাহলে একটু নিচে হচ্ছে, কিছুটা অ্যানিমেশন হচ্ছে। এই অ্যানিমেশনটি কী করে, এই সবুজ দাগ মানে হচ্ছে এখানে স্টার্ট হবে অ্যানিমেশনটা এবং রেড মানে হচ্ছে এখানে শেষ হবে। তো আমি এখানে টেনে দিলাম, তো দেখা যাক অ্যানিমেশনটা কী হয়। ফার্স্টে ছিল এখানে এবং লাস্টের সাইডে সরে গেল। তো আমরা যা করব, এই রেড জিনিসটাকে ঠিক একদম লাস্টে লাইন বরাবর বসাবো এবং এর সাথে ঠিক মিশিয়ে দিব, যেন ওয়েভটা একদম মিশে যায় এবং ডান। আমরা যদি জুম ইন করে দেখি, দেখি একদম পুরো ওয়েভটা মিশে গেছে আগেরটার সাথে। তো এখন আমরা জাস্ট কিছু অপশন ঠিক করার পালা, তারপরে আমাদের অ্যানিমেশন রেডি হয়ে যাবে। তো আমরা কি করব, অ্যানিমেশন পেনে যাব, there you go, এবং এখানে ট্রায়াঙ্গেলে ক্লিক করব এবং ইফেক্ট অপশনসে যাব। এখানে স্মুথ এন্ড এবং স্মুথ স্টার্ট দুটোই আমরা জিরো করে দিব, তাহলে একদম স্মুথ হবে পুরো জিনিসটা। এবং টাইমিংসে যাব, repeat until the end of slide এবং স্টার্ট উইথ প্রিভিয়াস এবং ডান। আমাদের কন্টিনিউয়াস ওয়েভ রেডি এবং এটা চলতেই থাকবে, চলতেই থাকবে। এখন আমরা যা করব, এটা ডিউরেশন একটু বাড়িয়ে দিব, ডিউরেশন বাড়িয়ে হ্যাঁ টেন সেকেন্ড বানিয়ে দিই এবং এটা কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করলাম। অ্যানিমেশন সহ কিন্তু ডুপ্লিকেট হয়ে যায়, ব্যাপারটা খুব জোস। এরপর ঠিক এটা নিচে বসাই এবং ফর্মেটে যে এটা কালার অন্য একটু চেঞ্জ করে দিই, ডার্ক নীল, এই তো, বুম, there you go. এবং অ্যানিমেশনসে যাব, এটা টাইম একটু কমিয়ে দিব, এই তো কমিয়ে এইট সেকেন্ড দিলাম। এরপর I একটু কন্ট্রোল ডি প্রেস করে আরেকটা ডুপ্লিকেট করলাম এবং ফর্মেটে যে এটা আরেকটু ডার্ক কালার দিলাম এবং অ্যানিমেশনসে যাবো, এটা টাইম আরেকটু কমিয়ে দিই ছয় সেকেন্ড এবং আমাদের অ্যানিমেশন রেডি, পুরো ওয়েভ ক্রিয়েট হয়ে গেল। তো আমাদের তো ওয়েভ ক্রিয়েট হয়ে গেছে, এখন একটু নৌকা তৈরি করা যাক। ওটা খুব দ্রুত করে ফেলি কারণ আমাদের অ্যানিমেশনের পালা অলরেডি শেষ। জাস্ট একটা ট্রাপিজয়েড নিব এবং এই নিলাম, এই এবার একটু ঘুরে ফেলি এই বরাবর, কারণ এটা জাহাজ হবে, একটু বড় করি কারণ এটা পানির নিচে থাকবে। সেই পানে ক্লিক করলে আউটলাইন চলে যাবে এবং সে ফিলে যে একটু অ্যাশ কালার নিলাম। এরপর ইনসার্টে যাবো, শেপসে যাবো এবং আইসোসেলেস ট্রায়াঙ্গেলটি, সরি আইসোসেলেস তো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল নিব এবং এটা জাস্ট ট্র্যাক করে সিলেক্ট করলাম এইভাবে এবং ঠিক এই দুটো আইকন সিলেক্ট করলে আমাদের ফরম্যাট একই হয়ে যাবে। আমরা কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করব এবং ঠিক এখানে ক্লিক করে পাল্টে দিব। এই তো এবার এটা এখানে বসিয়ে দিই এবং আমাদের জাহাজও রেডি। জাহাজ না, এটা নৌকা ঠিক বলবো, জাস্ট হিসেবে সুবিধার জন্য আমরা এটা ছোটো করে করছি। গ্রুপে যেয়ে গ্রুপ করে দিলাম এবং অবজেক্টটাকে রাইট ক্লিক করলাম এবং সেন্ড টু ব্যাকে যাই, সেন্ড টু ব্যাক এবং মিশে গেল। তো একটু ছোট করে নিয়ে আমাদের এই বড় নৌকাটাকে, এই তো এখানে তো দেখা যায় আমাদের অ্যানিমেশন কীরকম হলো। স্লাইড শেয়ার দেই এবং আমাদের অ্যানিমেশন রেডি। বাট জাহাজ তো স্থির থাকে না, একটু নড়াচড়া করে, তো নড়াচড়া একটু দিয়ে দিই আমরা। জাহাজটা ক্লিক করলাম, আমরা ক্লিক করে অ্যানিমেশনসে যাব এবং এখানে ট্রায়াঙ্গেলটা মরে যাব এবং এখানে একটা অপশন থাকবে টিটার, তো জাহাজটা যা কিছু খাবে। অলরাইট, ডান। এটাও স্টার্ট উইথ প্রিভিয়াস দিব এবং ট্রায়াঙ্গেল এখানে যে টাইমিংয়ে যাব, repeat until the end of slide এবং চাইলে আমরা একটু ডিউরেশন বাড়িয়ে দিতে পারি এটার কিছুক্ষণ, যেন আস্তে আস্তে দুলে। সো there you go, আমাদের অ্যানিমেশন রেডি। এবং এখানে একটু খেয়াল করার জিনিস হচ্ছে সবথেকে দূরের ওয়েভটাকে আমরা সবথেকে টাইম বেশি দিয়েছি এবং সবথেকে কাছেরটা টাইম কম। এটা করলে একটা ডেপথ ক্রিয়েট হয় অ্যানিমেশনসে এবং এই জন্যই করা। আমরা একটু এক্সপ্লেন করলে একটু ভালোভাবে বুঝতে পারবো। তো সেম মেথড অ্যাপ্লাই করে আমরা আরও অনেক জোস জোস অ্যানিমেশন রেডি করতে পারি। এবং আমাদের নেক্সটে ইনফোগ্রাফিক তৈরি করব, নাকি কোনো প্রেজেন্টেশনে স্লাইড বানানো শিখবো, নাকি কভার বানানো শিখবো, নাকি সিভি বানানো শিখবো, তা আমাদের কমেন্টে টাইপ করো যেন আমরা বুঝতে পারি তোমরা কি চাও। এবং আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, and don't forget to share.